নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে কিন্তু জ্যোতিষশাস্ত্রের একটি বিশেষ জায়গা আছে। আর এই জ্যোতিষশাস্ত্র মতে আমাদের প্রত্যেকেরই কিন্তু একটি করে রাশি আছে। মনে করা হয় এই রাশিগুলিকে যদি আমরা ঠিকভাবে বিশ্লেষণ করতে পারি তাহলে আমরা আমাদের জীবনে আসা নানা রকমের বাধা বিপত্তিগুলিকে এড়িয়ে এগিয়ে যেতে পারব, বা বলা যেতে পারে জীবনটা অনেক সহজ ও সরল হয়ে যাবে। তাই জন্যেই আজ আমাদের ভিডিওটিতে প্রত্যেকটি রাশি অনুযায়ী তাদের ইষ্ট দেব দেবী কে বা কারা তা আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক কাজে লাগবে। নিজেদের ইষ্ট দেবদেবীর কাছে প্রার্থনা করবেন, তাতে আপনার ইচ্ছায় খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করছি। প্রথমেই আমরা mesh rashi থেকে শুরু করছি। mesh রাশির জাতক জাতিকাদের রাশি অধিপতি হলেন মঙ্গলদেব এবং আপনাদের প্রধান দেবদেবী হলেন ভগবান শ্রীরাম, বজরংবলী হনুমানজি, তার সাথে মা তারা এবং দেবী সরস্বতী। আপনারা এনাদের মধ্যে যে কোনো একটি দেব বা দেবীর আরাধনা করতে পারবেন। আমাদের পরবর্তী রাশিটি হল বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি হলেন শুক্রাচার্য এবং আপনাদের প্রধান দেবদেবী হলেন ভগবান শ্রী হরিবিষ্ণু। তাছাড়াও মা লক্ষ্মীর আরাধনাও করতে পারেন। আমাদের তৃতীয় রাশিটি হল মিথুন। মিথুন রাশির অধিপতি হলেন বুধ এবং আপনাদের ইষ্ট দেবদেবী হলেন ভগবান শ্রী হরিবিষ্ণু, ভগবান গণেশ। তাছাড়াও আপনারা মা দুর্গা, দেবী ভুবনেশ্বরীরও আরাধনা করতে পারেন। আমাদের চতুর্থ রাশিটি হল কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকাদের অধিপতি হলেন চন্দ্রদেব এবং আপনাদের ইষ্ট দেব ও দেবী হলেন ভগবান শিব বা মহেশ্বর। তাছাড়াও আপনারা নারায়ণের কৃপাও পেয়ে থাকেন। পরবর্তী রাশিটি হল সিংহ রাশি।
এই সিংহ রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি হলেন সূর্যদেব এবং আপনাদের ইষ্ট দেব ও দেবী হলেন ভগবান শ্রীহরি ও গায়ত্রী মা। কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি হলেন বুধ এবং আপনাদের ইষ্ট দেব হলেন ভগবান গণেশ। তাছাড়াও মা দুর্গার আরাধনাও করতে পারেন। তুলা রাশি। তুলা রাশিরও রাশি অধিপতি শুক্রাচার্য, তাই তুলা রাশির জাতক জাতিকাদের ইষ্ট দেবদেবী হলেন ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মী। আপনারা এনাদের একসাথে পূজা ও আরাধনা করতে পারেন বা আলাদা আলাদাও করতে পারেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি হলেন মঙ্গলদেব, আর তাই আপনাদের ভগবান শ্রীরাম ও বজরংবলীর আরাধনা করতে পারেন। তাছাড়াও মাতা ভগবতী ও মা শৈলপুত্রের আরাধনাও করতে পারেন, তাতে আপনারা খুবই লাভবান হবেন। আমাদের পরবর্তী রাশিটি হল ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের গ্রহাধিপতি হলেন বৃহস্পতি, আর এই রাশির ইষ্টদেব ও দেবী হলেন ভগবান শ্রীহরি, মা লক্ষ্মী ও মা কমলা। আপনারা এনাদের মধ্যে যে কোনো একজনের আরাধনা করলেই দেখবেন আপনাদের সব বাধা বিপত্তি দূর হয়ে যাচ্ছে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের রাশিটি অধিপতি হলেন শনিদেব এবং আপনাদের ইষ্টদেব হলেন দেবাদিদেব মহাদেব এবং বজরংবলী হনুমানজি, তার সাথে মা তারারও বিশেষ কৃপা আছে। আমাদের পরবর্তী রাশিটি হল kumbh রাশি। kumbh রাশির অধিপতি হলেন ভগবান শনিদেব, আর তাই আপনাদেরও ইষ্টদেব ও দেবী হলেন ভগবান দেবাদিদেব মহাদেব, তার সাথে মা কালী এবং হনুমানজি। আমাদের শেষ রাশি মীন রাশি গ্রহাধিপতি হলেন গুরুদেব বৃহস্পতি, তাই আপনাদের ইষ্টদেব হলেন ভগবান শ্রী বিষ্ণু, মা লক্ষ্মী, মা কমলা এবং মা সিদ্ধিদাত্রী। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। তাই আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।